আচ্ছা বলুন তো, পৃথিবীর সেই প্রতিটি মিডল ক্লাস যারা সেলফ মেড মিলিয়নার হতে পেরেছেন, তাদের সফলতার মূল রহস্যটা কি? আপনার মনে হতে পারে এদের সফলতার কারণটা হলো হার্ডওয়ার্ক বা স্মার্ট ওয়ার্ক বা ডেডিকেশন কিংবা মোটিভেশন বা এডুকেশন বা ডিসিপ্লিন অথবা ভাগ্য। কিন্তু সত্যিটা হলো এসবের কোনোটাই নয়। তাহলে রহস্যটা কি? আজকের এই ভিডিওটি আমাদের চ্যানেলের সেরা ভিডিও হতে চলেছে, কারণ এই ভিডিওটি দেখার পর আপনাকে ধনী কিভাবে হয়ে উঠতে হবে তার উপর আর একটি ভিডিও দেখার প্রয়োজন পড়বে না। তাই ভিডিওর শুরুতেই বলতে চাই, এরোপ্লেনের ককপিটে যেখানে পাইলট বসে প্লেনকে চালায়, তার বাইরে যেমন সুন্দর একটি মেসেজ লেখা থাকে, যেটা ককপিটে প্রবেশ করার পূর্বে প্রত্যেক পাইলটকেই অবশ্যই একবার পড়তে হয়, সেটা হলো flying is a serious profession, don't carry your worries beyond this point. অনেক গভীর একটি লাইন, যে লাইনের মাধ্যমে পাইলটকে প্লেনে প্রবেশ করার পূর্বেই মনে করিয়ে দেওয়া হয়, আপনি আপনার পার্সোনাল সমস্যাকে, ফ্যামিলি প্রবলেমকে এই লাইনের পূর্বে আর নিয়ে যেতে পারবেন না, কারণ এটা 300 জন যাত্রীর জীবনের প্রশ্ন। তো তেমনই এই বিষয়টির মতোই গুরুত্বের সাথে আমিও আপনাকে মনে করিয়ে দিতে চাই, এই ভিডিও দেখার সময় দয়া করে আপনার মাইন্ডে বাইরের কোনো দুশ্চিন্তা আসতে দেবেন না, কারণ এটা প্লেন যাত্রীদের নয়, আপনার নিজের জীবনের প্রশ্ন। তো রেডি হয়ে থাকলে সিট বেল্ট বেঁধে নিন আর অজানাকে জানার এক বিস্ময়কর যাত্রা শুরু করুন। So my dear brothers and sisters, let's start. দুজন পুরাতন স্কুল ফ্রেন্ড, একজনের নাম শরীফ, অন্যজনের নাম সুমন। দুজনে একই কলেজ থেকে লেখাপড়া করেছে। দুজনের মার্কসও অলমোস্ট একই ছিল, বাট স্টিল শরীফ কিছু বছরের মাঝেই একজন মিলিয়নার হয়ে যায়, প্রচুর টাকা ইনকাম করতে শুরু করে, অনেক সুন্দর একটি মেয়েকে বিয়েও করে, আর প্রতি মাসেই কোথাও না কোথাও ঘুরতে যায়, আউট অফ বাংলাদেশও ট্রাভেল করে বেড়ায়। এসবের পাশাপাশি সে জিমেও যায়, মানে money, wealth, relationship, happiness win করেছে সে প্রতিটি রেস। অন্যদিকে সুমনের ঘড়ির কাঁটা যেন সবসময় উল্টো দিকেই ঘুরছে। সে চেয়েও জীবনে বড় কিছুই করতে পারেনি। জীবনের প্রতিটি ক্ষেত্রে তো ছাড়ুন, সে নিজের খরচটাও ঠিকভাবে মেইনটেইন করতে পারছে না। মানি তো তার কাছে নেই, ওয়েলথের তো প্রশ্নই ওঠে না। আর সে কোনো রিলেশনশিপেও যায়নি, কারণ নিজে না খুশি থাকলে অন্য আরেকজনকে কিভাবে খুশি রাখবে? মানে লাইফের রেসে তার পজিশন সবার শেষে। এসবের পরেও কাটা ঘায়ে নুনের ছিটে তার তখন লাগে যখন সুমন সোশ্যাল মিডিয়াতে দেখে শরীফ বিভিন্ন জায়গায় ট্রাভেল করছে আর বিভিন্ন অ্যাচিভমেন্টের ফটো পোস্ট করে বেড়াচ্ছে। তো সুমন মনকে সান্ত্বনা দেওয়ার জন্য অগোচরে বিভিন্ন মানুষের কাছে শরীফের নামে নিন্দে করে বেড়ায়। বলে, আরে ও তো ইল্লিগাল সব কাজ করে টাকা ইনকাম করে, এর জন্য ওর জীবনে এত শান শৌকত, আসলে ও মানুষকে বোকা বানাচ্ছে। বুঝলেন ভাই?
কিন্তু একদিন সুমন দেখে শরীফ তার জন্য তৃতীয় একটা নতুন বাড়ি নিয়ে ফেলেছে, যেটা দেখার পর সুমন আর থাকতে পারে না। সেদিন সে তার সমস্ত জেলাসি আর ইগোকে দূরে সরিয়ে রেখে শরীফের সাথে দেখা করতে চলে যায় আর তাকে গিয়ে বলে, আরে ভাই, তুই এসব কিভাবে করছিস? আলাদিনের চেরাগ ট্যারাগ হাতে পেয়েছিস নাকি? কলেজ শেষ করে জীবনটা তো আমরা একই জায়গা থেকে শুরু করেছিলাম, তবে আজ কেন তুই আমার থেকে প্রতিটা ফিল্ডেই সেরা, প্রতিটা ক্ষেত্রেই এত এগিয়ে? তুই বল না ভাই, কি করলে আমিও তোর মতো হতে পারবো? এখন শরীফ জানে সুমন তার অগোচরে লোকেদের কাছে তার নামে দুর্নাম ও নিন্দে করে বেড়ায়, বাট স্টিল ভালো মন মানসিকতার জন্য আর ছোটবেলার বন্ধুর এমন দুর্দশা দেখার পরে ওইসব বিষয়ে আর মাথা না ঘামিয়ে শরীফ ভাবে, চলো আজ ওকে রহস্যটা বলেই দেই, যদি ওর জীবনও আমার মতোই পরিবর্তন হয়। তো শরীফ বলতে শুরু করে, দেখ ভাই, বর্তমান যুগটা অনেক আলাদা। এই সময় যদি তোর কাছে যথেষ্ট পরিমাণ টাকা না থাকে তবে তুই লাইফের কোনো ক্ষেত্রেই ঠিকভাবে উন্নতি করতে পারবি না। হোক তার ড্রিম বডি অ্যাচিভ করা, অ্যাসেট বিল্ড করা বা সুন্দর একটা রিলেশনশিপ ক্যারি করা কিংবা হ্যাপি লাইফ লিড করা। যার ফলে কোনো কারণ ছাড়াই আমরা সবাই সবার প্রথমে এই টাকার পেছনেই ছুটি। কিন্তু জানিস এই টাকা কার পেছনে ছোটে? টাকার কাছে ম্যাটার করে না তুই রিচ ব্যাকগ্রাউন্ড থেকে উঠে এসেছিস না পুর ব্যাকগ্রাউন্ড থেকে, তুই লেখাপড়া জানিস নাকি না, স্মার্ট ওয়ার্ক করিস না হার্ড ওয়ার্ক করিস। টাকার কাছে এসবের কোনো কিছুরই মূল্য নেই। টাকা কেবল প্রতিটি ব্যক্তির কাছ থেকে একটা জিনিসই চায়, সেটা হলো সলিড নলেজ। আর এটা যার কাছে রয়েছে তামাম দুনিয়ার সমস্ত টাকা তার পায়ের নিচে ধুলো হয়ে পড়ে থাকে। বলতে পারবি এই সলিড নলেজ জিনিসটা আসলে কি? আমি কি করে বলবো? এটা খায় না মাথায় দেয়। আমি জানলে কি আর তোর কাছে এসেছি? জলদি করে বল না ভাই। একটু ধৈর্য ধরো বন্ধু, সেই স্কুল লাইফ থেকেই দেখে আসছি তোমার ধৈর্যটা অনেক কম। যাই হোক, এই সলিড নলেজের বিষয়টা সহজভাবে বুঝতে হলে আমাদের একটু সেন্ট্রাল আমেরিকা থেকে ঘুরে আসতে হবে। তো আমেরিকার one of the poorest country হন্ডুরাসে একটি দরিদ্র ফ্যামিলি বসবাস করত। তাদের পরিবারের সদস্য ছিল ৫ জন, বাবা মা আর ৩ সন্তান, যার ২ জন ছেলে একজন মেয়ে। তো তাদের বসবাসের স্থানটা এতটাই খারাপ ছিল যে সেখানে কোনো পাকা রাস্তা ছিল না, খাওয়ার মতো ভালো পানীয় ছিল না, এমনকি সেখানে ইলেকট্রিসিটি পর্যন্ত ছিল না। ফলে সেই ফ্যামিলি তাদের জীবনের উপর বিরক্ত হয়ে উঠেছিল। তাই বাধ্য হয়ে তারা তাদের জীবন বদলানোর জন্য নর্থ আমেরিকার ফ্লোরিডায় শিফট হয় আর একদম শূন্য থেকে নতুন করে জীবন শুরু করে। সেখানেও স্বাভাবিকভাবেই তাদের কাছে থাকার মতো ভালো ঘর ছিল না, খাওয়ার মতো পর্যাপ্ত টাকাও ছিল না। কিন্তু এরপরেও তাদের বাবা যেন তেনভাবে কোনো একটা কাজ করে তাদের জন্য খাবার নিয়ে আসত আর ছেলেমেয়েদের সবসময় একটা কথাই বলতো, তোমাদের জীবনে বড় হতে হবে, দারিদ্রতার এই অভিশাপ থেকে মুক্তি পেতে হবে। তাই ছোটবেলা থেকেই ৩ ভাই বোন বিভিন্ন জায়গায় কাজ করার মাধ্যমে টাকা উপার্জনের দিকে নজর দেয়। তো বাড়ির যে ছোট ছেলেটি ছিল তার নাম ছিল জোসে, আর ছোট থেকেই তার ব্রেইন ছিল একজন অন্টারপ্রেনিয়ারের মতো। সে দেখে তারা দুই ভাই অনেক ফ্যাশনেবল, তাদের দুই ভাইয়েরই স্টাইলিং আর ক্লোদিংয়ের প্রতি ব্যাপক আগ্রহ। তাই 2012-13 সালের দিকে যখন ইনস্টাগ্রাম একদম নতুন নতুন লঞ্চ হয়, যখন কেবল আইফোন ইউজাররাই এটা ব্যবহার করত, তখন দুই ভাই মিলে একটি ইনস্টাগ্রাম পেজ ওপেন করে, যার নাম তারা রাখে টিএমএফ, অর্থাৎ টিচিং মেন্স ফ্যাশন, যেখানে তারা তাদের ফটো আপলোড করতে শুরু করে এবং ধীরে ধীরে কন্টেন্ট বানাতে শুরু করে। তো তারা যে সময়ে এই কাজটি শুরু করেছিল সেই সময়ে ইনস্টাগ্রাম কি সেটাও মানুষ ভালোভাবে জানত না, ফলে ক্রিয়েটরও অনেক কম ছিল। আর যেহেতু তাদের কন্টেন্ট অনেক ইন্টারেস্টিং আর ইউনিক ছিল, ফলে ধীরে ধীরে তাদের পেজ গ্রো করতে শুরু করে, যেটা দেখে জোসে একটি ইউটিউব চ্যানেল খোলার সিদ্ধান্ত নেয়, যেখানে তিনি পুরুষদের মেন্স স্টাইলিং আর ক্লোদিংয়ের বিভিন্ন টিপস ও হ্যাক্স দিতে শুরু করে। সেই সময় তার বয়স ছিল মাত্র 18 বছর। এরপর সে তার সাবস্ক্রাইবার ও ফলোয়ারদের কাছে কাস্টম স্যুট ও টি শার্ট বিক্রি শুরু করার মাধ্যমে একটি বিজনেস ওপেন করে, আর 18 বছর বয়সেই তিনি তার কোম্পানির সিইও হয়ে যান। যেহেতু তার ব্যবসা ভালোই চলছিল, তাই সে স্কুল থেকে ড্রপ আউট করার সিদ্ধান্ত নেয়, যে সিদ্ধান্ত হয়তো তার জীবনের সবথেকে বড় ভুল হিসেবে বিবেচিত হতে পারত, কারণ জীবনে তো কোনো কিছুরই নিশ্চয়তা নেই। প্রথম দিকে তার বিজনেস ভালোই চলছিল, কিন্তু ধীরে ধীরে তার বিজনেস খারাপ হতে শুরু করে, আর 1.5 বছরেই সে $15,000-এর ঋণে ফেসে যায়। এখন এইটুকু একটা বাচ্চা ছেলের জন্য $15,000 অনেক বিরাট একটা নাম্বার ছিল। তো সেই সময় তার মাথায় নেগেটিভ সব চিন্তা আসে। সে ভাবে অনেক বড় একটা ভুল করে ফেলেছি, কলেজ থেকে ড্রপ আউট নেওয়াটা ঠিক হয়নি, আমার বন্ধুরা এখন সবাই মোটামুটি একটা ভালো পজিশনে, অনেকেই ভালো ভালো জবও করছে, কিন্তু আমি হতে চেয়েছিলাম বিজনেসম্যান, যার জন্য আজ ঋণের দেনায় মুখ লুকিয়ে বেড়াতে হচ্ছে। কিন্তু এরপরেও তার ভেতরে থাকা আগুনটা পুরোপুরিভাবে নিভে যায়নি। সে পুনরায় সিদ্ধান্ত নেয়, যা হবার হয়ে গেছে, আমি আবার নতুন করে শুরু করব, আর যদি এবারও ফেল হই তবে কলেজে গিয়ে লেখাপড়ায় মন দেব। তো সেই সালটা ছিল 2016। এবার জোসে ঠিক করে প্রথমবারের মতো আর ডিস্ট্র্যাক্টেড না হয়ে বিভিন্ন কাজ একসাথে না করে নিজের পুরো মনোযোগ, পুরো আনডিভাইডেড ফোকাস কেবল চ্যানেল বিল্ড করার উপরে দেবে, যার রেজাল্ট স্বরূপ টিএমএফ 30,000 সাবস্ক্রাইবার থেকে এক বছরেই 1.5 লাখ সাবস্ক্রাইবারে পৌঁছে যায়, আর ওই বছরেই সে 3.5 লাখ ডলারের রেভিনিউ জেনারেট করে। কারণ ওই সময় মেন্স স্টাইলিং নিয়ে কেউই এত বেশি পরিশ্রম করছিল না, লাইক সারাদিন টপিক খোঁজা, স্ক্রিপ্ট লেখা, ড্রেস নেওয়া, শ্যুট করা, এডিট করা ইত্যাদি। তো এরপর তিনি টিম বিল্ড করেন এবং বিজনেস শুরু করেন।
এজেন্টেলস নামের একটি ক্লোথিং ব্র্যান্ড চালু করেন। তিনি বিগত কয়েক বছর ট্রায়াল অ্যান্ড এরর করতে করতে বিজনেস এবং ফ্যাশনের ওপর এমন এক সলিড নলেজ অর্জন করে ফেলেছিলেন যে এবার সে তার ভাইয়ের সাথে মিলে এক নয়, দুই নয়, তিনটি নতুন ব্র্যান্ড চালু করেন। হি গ্রুমিং, যেখানে গ্রুমিং প্রোডাক্ট বিক্রি শুরু করেন। জেড ব্ল্যাক, যেখানে সানগ্লাস বিক্রি শুরু করেন। স্যান্টা লুসিয়া, যেখানে পারফিউম বিক্রি শুরু করেন। আর এই সলিড নলেজের রেজাল্ট কি এসেছিল? By the age of 23, মাত্র 5 বছরেই সে একজন মিলিয়নার হয়ে যায়। By the age of 25 সে তার বেস্ট ফ্রেন্ডকে বিয়ে করে এবং একটি ফুটফুটে সন্তানের বাবা হয়ে যায়। তো এখন তার কাছে মাল্টিপল স্পোর্টস কার রয়েছে এবং সে একটি পেন্ট হাউসে বসবাসের মাধ্যমে তার লাইফ লিড করছে। বর্তমানে জোসে জুনিগা 28 বছরে পৌঁছেছে আর তার লক্ষ্য এখন একজন বিলিয়নার হওয়া। তো এটাই হলো সলিড নলেজের পাওয়ার। সে হারা জেতার খেলা খেলতে খেলতে নিজের ফিল্ডে নিজেকে এমন এক অনন্য উচ্চতায় নিয়ে গেছেন যা তাকে পৃথিবীর 1% মানুষের মাঝে সামিল করে দিয়েছে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন।